Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এসএসসি সেকেন্ড ইয়ারের, হ্যাঁ, ফিজিক্স সেকেন্ড পেপারের কি অষ্টম অধ্যায়, অর্থাৎ কি আপেক্ষিকতার কিছু গাণিতিক সমস্যা নিয়ে সমাধান করার চেষ্টা করব। গত ক্লাসে আমরা আপেক্ষিকতার তিনটে সূত্র সম্পর্কে দেখেছি। আজকে কি ওই তিনটা সূত্রের কি হ্যাঁ দুটার সাহায্যে হুম ভরের আপেক্ষিকতা এবং কি দৈর্ঘ্যের আপেক্ষিকতার সাপেক্ষে একটা সমস্যা সমাধান করার চেষ্টা করবো। হ্যাঁ, দেখো একটি খেয়াল করো, একটা সৃজনশীল লিখছি আমি বা একটা সমস্যা লিখছি। দেখো, ভূপৃষ্ঠে একটি রকেটের দৈর্ঘ্য কত? দশ মিটার। ভূপৃষ্ঠে কি একটি রকেটের দৈর্ঘ্য দশ মিটার। এখন এই দশ মিটার এটা একটা দৈর্ঘ্য, ঠিক না? এটা কি চলমান দৈর্ঘ্য না স্থির বা নিশ্চল দৈর্ঘ্য? হ্যাঁ, এখন একটি খেয়াল করো, ভূপৃষ্ঠে বা পৃথিবী পৃষ্ঠে যেটা হবে এটা হচ্ছে কি নিশ্চল দৈর্ঘ্য বা নিশ্চল ভর। এখন যেহেতু কি ভূপৃষ্ঠে একটি রকেটের কি দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে ভূপৃষ্ঠ কি পৃথিবী পৃষ্ঠে, তাই এটা কি নিশ্চল দৈর্ঘ্য। আবার কি ভর কত? পাঁচ হাজার, তার মানে নিশ্চল ভর। এখন এটি ভূপৃষ্ঠে কি কোনো পর্যবেক্ষকের স্থির পর্যবেক্ষকের সাপেক্ষে এত বেগে, তার মানে কি বি এর মান দেওয়া আছে, চলমান বেগ বা গতিশীল বেগ, হ্যাঁ এত বেগে কি চলতে শুরু করলো। এখন প্রশ্ন কি বলছে দেখো, প্রশ্ন বলছে উদ্দীপকের রকেটটির চলমান দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, এখন গয়টা যদি আমরা করার চেষ্টা করি তাহলে একটি খেয়াল করো, এখানে দেওয়া আছে কি, যেহেতু চলমান দৈর্ঘ্যতা বলছে তার মানে কি নিশ্চল দৈর্ঘ্যের আমার সাহায্য লাগবে। তাহলে যদি বলি রকেটের, হ্যাঁ উদ্দীপকের রকেটের কি, রকেটের রকেটের কি নিশ্চল দৈর্ঘ্য, কি দৈর্ঘ্য? নিশ্চল দৈর্ঘ্য এল not equal কত? দশ মিটার। কত আছে? দশ মিটার। এখন রকেটের কি বেগ, রকেটের কি দেওয়া আছে বেগ, রকেটের বেগ যদি দেখি ভি ইকুয়াল কত? Three into three into ten power কত? সেভেন এম এস ইনভার্স কত? ওয়ান। তারপর আবার আমরা জানি কি আলোর বেগ, আলোর বেগ আমরা জানি কত? সি ইকুয়াল কত? থ্রি ইন্টু টেন পাওয়ার কত? Eight M S inverse one. এখন আমি কি রকেটের কি বার করবো? রকেটের রকেটের কি গতিশীল বা চলমান, হ্যাঁ গতিশীল দৈর্ঘ্য এল ইকুয়াল কত? হোয়াট. বুঝতে পারছি? দেখো রকেটের দৈর্ঘ্য নিশ্চল দৈর্ঘ্য উদ্দীপক থেকে পাইছি, এবং কি বেগে দেওয়া আছে three hundred ten power seven. আবার কি আলোর বেগ, এটা তো মুখস্থ সবসময়। আর রকেটের কি গতিশীল বা চলমান, গতিশীল থেকে তো চলমান একই কথা, দৈর্ঘ্য নির্ণয় করে এল। এখন আমরা যদি কি সূত্র লিখি এল ইকুয়াল কত, আমরা জানি কি এল ইকুয়াল কত, এল নট কত, রুট ওভার কত, ওয়ান মাইনাস কত, বি স্কয়ার বাই কত, সি স্কয়ার। এল নটের মান কত? Ten, root over one minus হ্যাঁ বি এর মান কত, থ্রি ইন্টু কত, টেন পাওয়ার কত, সেভেন। হুম আর আলোর বেগ থ্রি ইন্টু কত, টেন পাওয়ার কত, এইট। আর দুটো স্কয়ার করবো তো আমরা একটা স্কয়ার লিখলাম, হ্যাঁ তাহলে দশ ইন্টু কত, ওয়ান মাইনাস থ্রি থ্রি কাটা কাটাকাটি করলে জিরো পয়েন্ট কত ওয়ান স্কয়ার। এটা যদি ক্যালকুলেশন করি, হ্যাঁ যে মানটা আসবে ওটা হচ্ছে আমার কি চলমান দৈর্ঘ্য বা গতিশীল দৈর্ঘ্য রকেটটির। হ্যাঁ আশা করি বুঝতে পারছো। এখন দেখো যদি চলমান দৈর্ঘ্য বা কি চলমান ভর নির্ণয় করতে বলে এভাবে আমরা করব। চলমান ভরের কথা বললে কি ওই ভরের সূত্রটা অ্যাপ্লাই করব। এখন একটু খেয়াল করো, উদ্দীপকের ছোট বড় যদি করতে হয়, ছোট বড় করছে আমরা কি বাবা, ঠিক না? কারণ বড় বড় কি বলছে একটু খেয়াল করি, হ্যাঁ এটা একটু মুছি আমরা। আচ্ছা, বড় কি বলছে দেখো, বড় বলছে উদ্দীপকের রকেটে কি বেগ দ্বিগুণ করা হলে, বেগটা দ্বিগুণ করার কথা বলছে, দ্বিগুণ করা হলে ভরের কিরূপ পরিবর্তন হবে। আচ্ছা, ব্যাগটা যখন কি এত ছিল, মানে B equal three into ten power seven ছিল, তখনকার তার একটা গতিশীল কি বা চলমান ভর আছে না, ওই ভরটা আগে বার করতে হইব, ঠিক না? তারপরে আবার কি করবো, ব্যাগটা দ্বিগুণ, অর্থাৎ কি যে ব্যাগ দেওয়া আছে তার সাথে আবার কি দুই গুণ করব, করে যে মানটা পাবো ওই মানের সাপেক্ষে আরেকটা গতিশীল কি ভর বাইরব, ওটা ধরলাম কি এম প্রাইম, বুঝতে পারছি? তাহলে দুইটা ভর বাইরবে এখানে। কেন দুইটা? যে ব্যাগটা দেওয়া আছে রকেটটা যেই ব্যাগে চলতেছে এই ব্যাগের কারণে তার একটা কি ভর আছে, গতিশীল ভর। আচ্ছা, ওই ভরটা আগে বাইর করবো, তারপর কি আবার ব্যাগটা যখন দ্বিগুণ করবো, দ্বিগুণ করার কারণে আরেকটা ভর পাবো, ঠিক না? তো ওই ব্যাগের সাপেক্ষে যে ভরটা পাবো দুটা ভরের পার্থক্যের মধ্যে কি একটা কি কিরূপ পরিবর্তন হচ্ছে, মানে কি যে পার্থক্যটা, ওই পার্থক্যটা আমার বাইর করতে বলছে। হ্যাঁ, তাহলে একটু খেয়াল করা যে প্রশ্নটা এরকম বলছে উদ্দীপকের রকেটের কি ব্যাগ দ্বিগুণ করা হলে ভরের কিরূপ পরিবর্তন হবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি, হ্যাঁ প্রথমে আমরা যদি বলি, হ্যাঁ এই উদ্দীপকের কি ব্যাগ দ্বিগুণ করার পূর্বে উদ্দীপকের রকেটের কি উদ্দীপকের হ্যাঁ উদ্দীপকের কি রকেটের রকেটের কি বেগ দ্বিগুণ করার পূর্বে, বেগ কি দ্বিগুণ করার পূর্বে কি রকেটের কি ভর, রকেটের কি চলমান বা গতিশীল ভর যেটাই বলি, হ্যাঁ চলমান কি ভর এম হলে, এম হলে আমরা জানি এম ইকুয়াল কত, এম not root over কত ওয়ান মাইনাস কত বি স্কয়ার বাই কত সি স্কয়ার, বুঝতে পারছি? এখানে দেওয়া আছে এম not দেওয়া আছে কত, নিশ্চল ভরটা পাঁচ হাজার কত কেজি নাকি? আচ্ছা, আবার কি বি তো আমার জানা আছে যখন কি এই ব্যাগের ক্ষেত্রে থ্রি ইন্টু টেন পাওয়ার কত সেভেন এম এস ইনভার্স কত ওয়ান, আলোর ব্যাগ হচ্ছে থ্রি ইন্টু কত টেন পাওয়ার কত এইট এম এস ইনভার্স কত ওয়ান। এখন আমরা এম ইকুয়াল কত বার করবো, এখন এই মানগুলো এখানে বসাইলে পাঁচ হাজার বাই কত রুট ওভার কত ওয়ান মাইনাস কত বি এর মান কত থ্রি ইন্টু কত টেন পাওয়ার কত সেভেন, হ্যাঁ বাই কত থ্রি ইন্টু টেন পাওয়ার কত এইট, উপরে কি স্কয়ার। এই মানের সাপেক্ষে আমার একটা ভর বাইরে বাইরে, ঠিক না? এই ভরটা বাইর করবা ক্যালকুলেটরের সাহায্যে, হ্যাঁ আমার কাছে ক্যালকুলেটর নাই এই জন্য দেখাতে পারলাম না, হ্যাঁ ক্যালকুলেটরের সাহায্যে এই ভরটা বাইর করবা। তারপর তারপর যে কাজটা করবা আবার আরেকবার কি ভর বাইর করবা, কি এখন লাগছে কি উদ্দীপকের রকেটের কি বেগ দ্বিগুণ করার পূর্বে ভর ধরছি কি এম, এম হলে কি ভরটা বাইর করছি, আবার হ্যাঁ উদ্দীপকের কি রকেটের কিসের রকেটের বেগ কি বেগ দ্বিগুণ করার পর দ্বিগুণ দ্বিগুণ করার হ্যাঁ করার পর হ্যাঁ রকেটের রকেটের কি ভর, রকেটের ভর কি এম প্রাইম হলে, কি প্রাইম হলে, এম প্রাইম হলে আবার আমরা জানি হুম এম প্রাইম ইকুয়াল কত, সূত্র এটাই, সাথে এম এর পরিবর্তে এম প্রাইম আর এম not নিশ্চয় ভর তো চেঞ্জ করেনি, যা আছে তা, খালি ব্যাগটা চেঞ্জ করছে। তাহলে রুট ওভার কত ওয়ান মাইনাস কত ভি স্কয়ার বাই কত সি স্কয়ার। এখন এই ভিটার কি ভি প্রাইম ধরবা, কেন? কেন এখন আগের ভিটা ছিল কি শুধু V three into ten power seven, আর এখনকার ক্ষেত্রে তো কি ব্যাগ দ্বিগুণ করেছে, তাহলে এটা ভি প্রাইম ধরলাম, ভি প্রাইমটা টু ইন্টু কত টেন থ্রি ইন্টু কত টেন পাওয়ার কত সেভেন, এম এস ইনভার্স কত ওয়ান, যেহেতু ব্যাগটা পরিবর্তন হয়েছে এই কারণে ভি প্রাইম ধরলাম। আচ্ছা বাকি সবগুলো কিন্তু সেম। এখন এই মানটা বসাইবা, খেয়াল করতে হবে কি এখন বসাইবা, তাহলে বসালে কি বসাতে পারতেছি আমরা পাঁচ হাজার কত বাই রুট ওভার কত ওয়ান মাইনাস কত ভি নটের মান কত টু ইন্টু কত থ্রি ইন্টু টেন পাওয়ার কত সেভেন বাই কত থ্রি ইন্টু কত টেন পাওয়ার কত এইট, হ্যাঁ স্কোয়ার। এখন কি ক্যালকুলেশন করবেন, যে রেজাল্টটা আসবে তখন এই দুটোটা ভরের মধ্যে পার্থক্য তৈরি করবেন, মানে বিয়োগ করবেন, বিয়োগ করলে যেটুকু পরিবর্তন হবে ওটা হচ্ছে তার কি পরিবর্তন, মানে ব্যাগ দ্বিগুণ করার কি ভরের পরিবর্তন। আশা করি বোঝাতে পারছি। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।